ইসলামের দ্বিতীয় সর্বোচ্চ পবিত্রতম স্থান মদিনার মসজিদে নববী। মদিনার মসজিদে নববী বিষয়ক জেনারেল অথরিটি জানিয়েছে যে গত এক সপ্তাহে ৫৫ লাখের বেশি মুসল্লি ও জিয়ারতকারীকে নবীর মসজিদে স্বাগত জানানো হয়েছে। আরব নিউজের খবরে বলা হয়, গত সপ্তাহে ৫৫,৭৩,৬২৪ জন মুসল্লি হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম পেশ করেছেন। আর ৩,৭৫,৯৫১ জন মুসল্লি রিয়াজুল জান্নাতে নামাজ আদায় করেছেন। বিভিন্ন দেশ থেকে আসা ৪৬,৫৮৮ জনকে তাদের ভাষায় অনুবাদের সুবিধা প্রদান করা হয়েছে। পরিসংখ্যানে বলা হয়, জিয়ারতকারীদের মাঝে ১,৫২০ টন জমজমের পানি সরবরাহ করা হয়েছে। আর মসজিদে নববী জীবাণুমুক্তকরণ এবং পরিষ্কারের জন্য ২৪,২৫৬ লিটার স্যানিটাইজার ব্যবহার করা হয়েছে। গত এক সপ্তাহে মসজিদের নির্ধারিত স্থানে ১,৩৪,৯৬২ ইফতার প্যাকেট বিতরণ করা হয়েছে। পবিত্র উমরা পালনের আগে বা পরে মুসলমানরা মদিনা ভ্রমণ করেন। মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় জিয়ারত, রিয়াজুল জান্নাতে নফল নামাজ আদায়ের পাশাপাশি মসজিদে নববীতে নামাজ আদায় করে থাকেন। মসজিদে নববীর সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ স্থান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। মদিনা মুনাওয়ারা মুসলমানদের প্রাণের ভূমি। মদিনা হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর, শান্তির নগর। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার রওজা জিয়ারত করল তার জন্য আমার শাফায়াত ওয়াজিব হয়ে গেল। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে হজ করল কিন্তু আমার রওজা জিয়ারত করল না, সে আমার প্রতি জুলুম করল। নবীজির রওজা জিয়ারতের বিশেষ ফজিলতও রয়েছে। এক হাদিসে হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে আমার ওফাতের উপর আমার জিয়ারত করল, সে যেন আমার জীবদ্দশায় আমার সঙ্গে সাক্ষাৎ করল। মসজিদে নববীতে এক রাকাত নামাজের সওয়াব ৫০,০০০ রাকাত নামাজের সমান। সৌদি আরবের সর্বাধুনিক ব্যবস্থাপনা এবং প্রযুক্তিগত সহায়তায় এই পবিত্র স্থানটি মুসল্লি ও দর্শনার্থীদের জন্য নিরাপদ ও সুশৃঙ্খল পরিবেশ নিশ্চিত করা সম্ভব হয়েছে। মসজিদে নববী পরিদর্শনের এই বৃহৎ সংখ্যাটি ইসলামের প্রতি মানুষের গভীর ভালোবাসা ও আকর্ষণের পরিচায়ক। নিউজ ডেস্ক, Dainik Purbokone.